যে ঘরের মধ্যে কুকুর পালবে, কুকুরের ছবি থাকবে, সিনেমা থাকবে, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা কখনো থাকতে পারে না। আমরা অনেক সময় কুকুর পালি, পালা ভালো, কুকুরকে কুকুরের জায়গায় রাখা, ঠিক কিনা বলেন? ওকে অবহেলা না, ওকে যত্ন করে ওকে ওর জায়গায় রাখে। অনেক মানুষ আছে কুকুরকে ভালোবাসা কোলে নিয়ে ঘরে, ঘরের মধ্যে নিয়ে পালে, আছে না বলেন? এটা সম্পূর্ণ হারাম, এটা জায়েজ নেই। একটা ছোট্ট ওয়াকিয়া বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজায় একদিন জিব্রাইল আমিন দাঁড়িয়ে আছে, ভিতরে প্রবেশ করে না। হাদিসের ঘটনা শোনাই গেছে, তো ঘরের মধ্যে প্রবেশ করে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা নিয়ে একটু চিন্তিত হয়ে গেলেন, জিব্রাইল আমিন ঘরে আসতেছে না, কারণ কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, ঘরে কি কোনো কুকুর বা অন্য কোনো এরকম কোনো প্রাণী আছে কিনা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না ইয়া রাসূলুল্লাহ। তাহলে বিষয়টা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পাশের বাড়ির কোনো বালক সে আমার ঘরের মধ্যে একটা বিড়াল, একটা কুকুরের বাচ্চা নিয়ে আসছিল, নিয়ে আসছিল, সে কুকুরটা বের করে দিয়েছি। আল্লাহ রসুলের বুঝতে দেরি নাই, আল্লাহ রসুল বললেন, তাহলে ওই কুকুরের পশম ভিতরে পড়ে গিয়েছি, যার কারণে জিব্রাইল আমিন ঘরের মধ্যে প্রবেশ করছে না। কারণ আল্লাহ রসুল বলেন, যে ঘরের মধ্যে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকবে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসবে না, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসতে পারে না। ঠিক না? এটাই হলো কারণ। এই জন্য আমাদের অনেক ঘরের মধ্যে আমরা সিনেমা দিয়ে রাখি, অনেক সময় আমাদের ছেলে মেয়ে বাবা আমার ছবি দিয়ে রাখি। এটা স্পষ্ট বুখারী মুসলিমের হাদিস, যেই ঘরের মধ্যে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকবে, স্পষ্ট হাদিস, আল্লাহ রসুল বলেন ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে ঘরের মধ্যে যদি ছবি থাকলে, একটা ফটো থাকলে, পিক থাকলে রহমতের ফেরেশতা না আসে। আর যেই ঘরের মধ্যে সব সময় টিভি চলে, সিনেমা চলে, সব সময় ফায়সা ভিডিও চলে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসতে পারেনি। আপনারা বলে খালি এক জায়গাটা ঠিক করলে হবে না। ইসলাম শুধু খালি লম্বা জামা, লম্বা টুপি, সুন্দর দাড়ি আর ইসলামের বেশে চলার নাম না, অনেক কিছুই আমাকে মানতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি ইসলাম আংশিক মাইনো না, পরিপূর্ণ মানো, পরিপূর্ণ মানো, আংশিক মানলে মুসলমান হওয়া যায় না, পরিপূর্ণ মানতে হবে। তো যেই বিষয় আপনাদেরকে বলতেছিলাম, হালাল রিজিক এমন শক্তি রাখে, হালাল রিজিকের এত পাওয়ার, যাদের কারণে হালাল রিজিক যারা খায় তারা তাদের নামাজের মধ্যে শান্তি পায়, হালাল খাবার যারা খায় তারা রোজা রেখে শান্তি পায়, হালাল খানা যারা খায় ওরা হজ করেও শান্তি পায়, হালাল খাবার যারা খায় তারা জিকির করে মজা পায়, হালাল খানা যারা খায় তারা রসুলের সুন্নত মেনে তারা শান্তি পায়। ঠিক কিনা বলেন? এই জন্য আমাকে বুঝতে হবে, শুধু বাহবা দিয়ে আর তাল মিলিয়ে চলে দুনিয়া থেকে গেলে হবে না, আল্লাহর হুকুম মানতে হবে। সাহাবারা কেমনি মানছেন রসুলকে, কেমন অনুসরণ করছে বলে যেখানে যেটা যেভাবে করতে বলেছেন ওইভাবেই করেছে, ঠিক কিনা? শুধু তাই না, আল্লাহ রসুলকে দেখছেন কিভাবে পোশাক পরছেন, কিভাবে ঘুমাইছেন, কিভাবে পানি পান করেছেন, কোথায় দাঁড়িয়েছেন, কিভাবে অবস্থান করছেন, মানুষের সাথে কথা কিভাবে বলেছেন, প্রত্যেকটা কদম আল্লাহ রসুল কেমনে ফেলেছেন, এইগুলো দেখে দেখে সাহাবারা ওইভাবে ঠিক অনুসরণ করেছে, ঠিক কিনা? তারা এমনি সাহাবা হয়নি। তো আসেন, হালাল খাবার আমরা কই পাবো? আল্লাহ তাআলা আমার জন্য হালাল যতটুকু রাখছে ততটুকু খাই, হারাম খাই না। হারাম আমি ছেড়ে দেই, আর হারামের সাথে আমার সম্পর্ক রাখা যাবে না। বলে কষ্ট করলাম, মুজাহাদা করলাম, সব করলাম, আমি যদি হারাম না ছাড়তে পারলাম তাহলে আমি বলি তো এখনো আমি মুসলমানই হইতে পারি না, এখনো মুসলমানই হইতে পারি নাই হারাম যদি আমি খাই। এই জন্য দেখবেন আমি মুসলমান হওয়ার পর মিথ্যা কথা বলি, আমি ব্যবসা করি, মিথ্যা কথা দিয়ে ব্যবসা করি, মানুষকে ধোকা দিয়ে ব্যবসা করি, তাহলে বোঝা গেল আমার ব্যবসাটা হালাল ছিল। আমি মিথ্যা কথা বললাম, মিথ্যা কথা বলার কারণে আমার ব্যবসাটা হালাল হয়ে গেল না হারাম হয়ে গেল? হারাম হয়ে গেল। কেন হারাম হইল? কারণ আমি যে কথা বললাম মিথ্যা, আমার হালাল পণ্যটা হারাম হয়ে গেল আমার কথার কারণে। শুধু তাই না, আমি যদি জিকির আজকার করি, কোরআন তেলাওয়াত করি, এমনকি সারা বছরের তাহাজ্জুদের নামাজ কাজা নাই, আমি কখনো ছাড়ি না, কিন্তু আমি ঘুষ ছাড়তে পারলাম না, আমি সুদ ছাড়লে পারলাম না, আমি আরেকজনের মাল জুলুম করে খাওয়া ছাড়তে পারলাম না, তাহলে আমি এটা আমি আমার ইবাদত দিয়ে জান্নাত পাবো না, আমার ওই ইবাদতও হবে আমার জাহান্নামে যাওয়ার কারণ। কারণ হলো আমার জিন্দেগির সব হবে আল্লাহর জন্য। আমি হারাম খাইলাম, আমার শরীরের মধ্যে হারাম ঢুকে গেল। তাই তো আল্লাহ রসুল বলেন, যার শরীরের মধ্যে যার্রা পরিমাণ হারাম থাকবে, যার শরীরের মধ্যে হারাম দিয়ে গঠন করা শরীর থাকবে, ও ইবাদত করে কোনোদিন মজা পাবে না, স্বাদ পাবে না, তার ইবাদতের মধ্যে কোনো লাজ্জা তার হাসিল হবে না।
স্বাদ হাসিল হবে না, এটাই সত্য কথা। আর একটা ওয়াক্য, আর একটা রেফারেন্স যুক্তি আপনাদেরকে দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের দরবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন এক মহিলা দাওয়াত দিছে, তার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য গেছে। তো যাওয়ার পরে খাবার সামনে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দাওয়াত খাননি, বলেছেন এটা অন্যদেরকে দিয়ে দেওয়া হোক, এটা আমি খাবো না। আল্লাহ রসুলের হাত যখন ওই খাবারের মধ্যে রাখছেন, নবীরা তো পবিত্র, ঠিক কিনা বলেন? যারা আল্লাহর পেয়ারা বান্দা, এদের ক্ষেত্রেও এরা যখন কোনো তাদেরকে কেউ হারাম জিনিস খাওয়াইতে চায়, তখন তাদের অন্তর তাদেরকে বলে দেয়, তাদের মধ্যে একটা সাক্ষী আসে, ঠিক কিনা বলেন? এই মালটা সম্ভবত ঝামেলা আছে, ভেজাল আছে, এটার মধ্যে মনে কোনো সন্দেহ আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খাবারটা খাইলেন না। ছাগল সুন্দর করে বোনা করে আসছে, আল্লাহ রসুল খাইলেন না। বললে কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাকে ডাক দিয়ে বলল, তুমি আমাকে দাওয়াত দিয়েছো খাবারের জন্য, তুমি ছাগলটি কোথা থেকে এনেছো, কেমনে এনেছো? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার বাসায় দাওয়াত দিয়েছি, সময় মতো খাবার তৈরি করতে পারি না, যার কারণে আমি কি করলাম, পাশের বাড়ির মহিলার থেকে আমি একটা ছাগল আনতে গিয়েছি, ন্যায্য মূল্য দিয়ে আমি ক্রয় করব। গিয়ে দেখি যে ওই মহিলা বাসায় নেই, সে পাহাড়ে চলে গিয়ে ছাগল চালানোর জন্য। আমি চিন্তা করলাম সে যেহেতু পরিচিত, সমস্যা নেই, তাহলে আমি ছাগলটা নিয়ে যাই, ছাগলটা রান্না করে আপনাকে দিলাম। আমি চিন্তা করেছি ওই মহিলা আসলে পর সে যেই পরিমাণ দামের কথা বলবে ওই পরিমাণ ন্যায্য মূল্য আমি তাকে দিয়ে দিব। ওই ছাগলটা আমি আপনাকে রান্না করে আপনার সামনে দিয়েছি। আল্লাহ রসুল বললেন, তুমি যে কাজ করেছো এটা তোমার জন্য হালাল হয়নি, এটা তোমার জন্য হারাম হয়েছে। কি হয়েছে তোমার জন্য? হারাম হয়েছে। অনেক সময় সন্দেহ করে এটা আমরা করি, ঠিক কিনা বলেন? আরে এটা নিলে কোনো সমস্যা হবে না, আপনার বলছে কে সমস্যা হবে না, আপনার মনের মধ্যে একটা, তার মনে আর একটা, ঠিক কিনা বলেন? অথবা আপনি মনে করতেছেন যে আপনি ন্যায্য মূল্য দিয়ে দিবেন, সে নিয়ত করছে এটা আমি এখন বেচবো না, ঠিক কিনা বলেন? কত পদের কথাই হইতে পারে, এখনো লেনদেন আপনার সাথে হয়নি। শুধু তাই না, আমরা অনেক সময় বাসা বাড়িতে মা বোনেরা রান্না করে, এমনকি অনেক সময় কারোর গাছে যদি একটা মরিচও যদি তার থেকে না বলে নেই, তাহলে আমার এই নেওয়াটা জায়েজ হবে না হারাম হবে? হারাম হবে। হ্যাঁ, যদি বলে দেয় এই যে গাছ লাগাইলাম এটা থেকে তুমি নিতে পারবা, সমস্যা নেই, নিয়ে খাও, সেটা ভিন্ন কথা। কিন্তু আমি সম্পর্কের মনে করে তার থেকে আমি নিয়ে গেলাম, বললাম না, এটা আমার নেওয়াটা জায়েজ হলো না, এটা আমার জন্য হারাম হয়ে গেল। আমি বাজার করাই করলাম, আমি বাজার এসে তুই তরকারি করাই করলাম, ওইখানে মালের যেই পরিমাণ দাম আসছে পাঁচশো টাকা দাম হয়েছে, আমি চালাকি করে তাকে আমি বিশ টাকা বাজের মধ্যে কম দিয়ে চলে গেলাম। মনে করলাম আমি হারাম হালাল বাজারে নিয়ে গেলাম, বলে না না, আমার এই বাজার করাটা আমার জন্য হালাল হইল না, এটা আমার জন্য হারাম হয়ে গেল।
শুধু তাই না, হারাম মালের ব্যবসা করাও জায়েজ নাই। যেই জিনিস খাওয়া হারাম ওই জিনিসের ব্যবসা করাও, জবান করেন, ব্যবসা করো কি ভালো লাগে না। যেটা খাওয়া জায়েজ নাই, যেটা আমার জন্য আল্লাহ তাআলার বিধানে নিষেধ, ওইটা কি আমি যার কাছে বেচছি তার জন্য কি জায়েজ? জায়েজ, তার জন্য হারাম, ঠিক কিনা বলেন? তাহলে যেটা আমি খাইতে পারবো না, যেটা ইসলামের মধ্যে বিকৃত নিষেধ, যেটা ইসলামে নিষেধ, খাওয়া নিষেধ, পালা নিষেধ, ওইটাকে আমার জন্য হারাম, ওইটাও তার জন্য হারাম। তাহলে এখান থেকে বোঝা গেল অনেক সময় আমরা কুকুর বিক্রি করি, ঠিক কিনা বলেন? কুকুর বিক্রি করে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ, দেড় লক্ষ টাকা একটা কুকুর বিক্রি হয়, জানেন কিনা বলেন? মাঝে মাঝে অনলাইনে আমি দেখি একটা কুকুরের অ্যাড দিছে, ওই দিন দেখি পঁয়ত্রিশ হাজার টাকা একটা কুকুরের বাচ্চা। আপনারা বলেন এই কুকুর দিয়ে কি মানুষের খাবার তৈরি হয়নি বলেন? হয় না। এই জন্য যেটা পালা ওইভাবে ঘরের মধ্যে নিয়ে পালা নিষেধ, ওইটাকে ওইভাবে বিক্রি করাও নিষেধ, ঠিক কিনা বলে? বিক্রি করা নিষেধ, এমনকি আপনার আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এটাও বিক্রি করা নিষেধ। বিক্রি করা কি বলেন? নিষেধ। এটা ইসলামে জায়েজ করে না, এটা আল্লাহ তাআলা আপনার জন্য আমানত রাখছে, এটাও নিষেধ। হ্যাঁ, আপনি কাউকে ফিরে দিলেন, রক্ত দিবেন কাউকে, রক্ত বিক্রি করা জায়েজ আছে? হারাম। ফিরে দিলেন অথবা আপনি দিয়েছেন আপনার শারীরিক অসুস্থতা, দুর্বলতা, আপনাকে কিছু খাইতে দিল, সেটা হলো ভিন্ন বিষয়। তো আসেন, এই জন্য বলতেছিলাম আমি যে যে খাবারটা সংগ্রহ করতেছি আমাকে চিন্তা করতে হবে। তাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা জমিনের ওই জিনিসটা খাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য যেটা হালাল রাখছি, যেটা হারাম করেছি সেটা তোমরা খায়ো না। ওই হারাম খেয়ে কখনো তুমি শান্তিতে থাকতে পারবা না। তুমি হারাম খাইবা, হারাম সম্পদ অর্জন করবা, লাখপতি না তুমি কোটিপতি হয়ে যাবা, শিল্পপতি হয়ে যাবা, তোমার জিন্দেগিতে কখনো শান্তি আসবে আসবে না, আসবে না। অশান্তির গাছ লাগাইয়া ফেলাইছি। এই জন্য আমরা হারাম খাবো না, হারাম কাজ করব না। ছেলে সন্তান যারা আছে তাদেরকে ওই প্রশ্রয় দিব না। ছেলে সন্তান চুরি করে একটা জিনিস নিয়ে এসে, ফল নিয়ে এসে, মাছ নিয়ে এসে, কোনো একটা জিনিস নিয়ে এসে, প্রাণী নিয়ে এসে, তরি তরকারি নিয়ে এসে, আমি মনে করলাম যে মজা করে রান্না করে খাই, তাহলে আমি বাবা হয়ে তার জীবনটা নষ্ট করলাম, ঠিক কিনা বলেন? সে আজকে একজনের কাছের মরিচ চুরি করলো, আগামীকাল সে একটা ফল চুরি করবে, তারপরে দোকানের টাকা চুরি করবে, তারপরে ডাকাত হবে, ছিনতাই হবে, তারপরে বদমাশি করবে, তারপরে সে পরিপূর্ণ হারামের সাথে জড়িত হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এই জন্য বাবা হয়েও আমার এগুলো লক্ষণীয়, ঠিক কিনা বলেন? এগুলো আমাকে খুব খেয়াল করতে হবে। ইসলামে যেটাকে নিষেধ করেছেন এটা করা যাবে না। তো যেই উসুল আপনাদেরকে বলতেছিলাম, যেই জিনিস খাওয়া হারাম ওটার বিক্রি করা জায়েজ না হারাম? কয় হুজুর দোকান তো চালাইতে হয়, কি করার আছে? কিচ্ছু করার নাই। আমার হালাল তরিকায় দুই টাকা আসে, ওইটাই আমার জন্য আল্লাহ তাআলা বৈধ রেখেছেন। এর বাহিরে আমাকে বৈধ রাখেন নাই, আমি ওইটা করবো না। কারণ আমি তো মুসলমান, আমি তো নিজেকে মুসলমান দাবি করি, আমি তো জন্মগতভাবে মুসলমান, ইসলাম মানি, আল্লাহ মানি, রসুল মানি, ইসলামী বিধান মানি, কোরআন মানি, রসুলের হাদিস মানি, ঠিক কিনা বলেন? তাহলে রসুলের হাদিস কোরআন যেটা আমাকে নিষেধ করেছেন ওইটা আমি কেন করব? যেটা আমাকে আদেশ করেছেন ওটা আমি কেন ছাড়বো? ঠিক কিনা বলেন? এই দিকে চিন্তা ভাবনা করে আমি আমার জীবনটাকে যদি পরিচালনা করি তাহলে অতি সহজেই আমরা আল্লাহ তাআলার প্রিয় হয়ে যাব, ঠিক কিনা বলেন? আর আমি হারাম খাবো বলে হারাম আমাকে শান্তি দিবে না। এই জন্য বিড়াল ছানা পালা যায়, শুধু তাই না, বিড়াল নিয়ে আপনি ঘষাঘষি করলে, এই জন্য মাসালা অনেক সময় আমরা কুকুর আমাদেরকে শরীরে ঘেসে যায়, যদি আমার শরীরটা ভেজা থাকে অথবা কুকুরের শরীর ভেজা থাকে, মাসালা জেনে নেন, আমার শরীর যদি ভেজা থাকে অথবা আমার শরীর শুকনা, কুকুরের শরীর ভেজা, পশম ভেজা, আমার সাথে ঘেসে যায়, তাহলে আমার ওই পোশাকটা পাক না না পাক? সমস্ত মাযহাব, সমস্ত ইমাম, সমস্ত দুনিয়ার সমস্ত আলেমের এক ফতোয়া, ওটা নাপাক, ঠিক কিনা বলে? শুধু তাই না, কোনো কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয়, খাবারের পাত্রে, ওই পাত্র সাতবার দৌত করার কথা আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, ঠিক কিনা বলে? তাহলে কত কঠিন। শুধু তাই না, আল্লাহ রসুল বলেন এই হাদিসের মধ্যে যে শেষবারে তাকে মাটি দিয়ে ওটাকে সুন্দর করে মাইজে ধুইতে হবে। আর যদি বিড়াল ছানা কোনো পাত্রে মুখ দেয়, সেটিকে ওইভাবে ধোয়ার বিধান আছে না? যেখান থেকে খাবার খাইছে ওইটা যদি আপনি খাইতে চান, কারা হাতের সাথে আপনার অনুমতি দেয়, তো ওইটা না খাওয়া মাকু, খাওয়াটা কি মাকু, ওইটাকে ফেলাই দিয়ে খাবার খাইলে হয়ে যায়। কোনো পাত্রে বিড়ালে চাটছে, আপনি ওটা ধুয়ে ফেললে শেষ, ঠিক কিনা বললেন? এই জন্য ওই যুক্তিটা এই বয়ানের মধ্যে ওলামা একরাম এই জন্য আনছেন, বুঝাইছেন যে হালাল খাবারের একটা তাসির আছে আর হারামের একটা তাসির আছে। বলে হালাল যারা খায় তাদের শরীর, তাদের অঙ্গ প্রত্যঙ্গ, তাদের সর্ব অঙ্গ আল্লাহ তাআলা পাক রাখেন, ঠিক কিনা বলেন? আর যারা হারাম খায় তাদের শুধু বিতর্গত হালাত নাপাক হয়ে যায় তাই না, ওই কুকুরের মতো তাদের সর্ব অঙ্গটাই নাপাক হয়ে যায়, ঠিক কিনা বলেন?